একদিনে চারটি দোকানে যাচ্ছি অ্যাটলান্টার এশিয়ান স্কোয়ারে। প্রথমে গেলাম দ্য গোইতে। আমি জানি না এই দোকানটার নামটা কিভাবে প্রোনাউন্স করতে হয়, কিন্তু অনেক এক্সপেন্সিভ। আর ছোটবেলায় এই ডলগুলো আমার বাসায় ছিল, সো দেখে ভালো লেগেছে। তারপর প্যারিস বানমিতে গিয়ে ওদের ভাইরাল Labubu ড্রিঙ্কটা খেলাম। আমার হাজব্যান্ড আর আমি মালয়েশিয়ায় পড়াশোনা করেছি, সো মালয়েশিয়ান খাবার দেখে লোভ সামলাতে পারলাম না। Detail video coming soon. তারপর গেলাম Sweet Hut বেকারি অ্যান্ড ক্যাফেতে।
সুইট হাটে পেয়ে গেলাম কারি চিকেন পাফ, আমার ফেভারিট।
কারি চিকেন পাফ আমাদের অনেক ফেভারিট।
তুই তো curry chicken bun, barbecue chicken puff.
Curry chicken bun. This is this is gonna be really good.
Rocky bun, Egyptian buttery bun,
Honey, look at this one.
Portuguese egg tart.
This is my favorite. This one. Oh, I remember this. আমরা এটা কেলে খেতাম।
এটা
মেক্সিকান মিল্ক ক্রিম। ও, এটা ডিফারেন্ট মনে হয়।
একটা নেই।
Hong Kong polo.
তারপর আমরা এসে পড়লাম ওদের ডেজার্ট সেকশনে, black forest Swiss roll.
Just Japanese cheese cake. এটা আমার নিতে হবে।
অ্যাটলান্টার এশিয়ান স্কোয়ারটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।